আজ সতেরোই অক্টোবর আমাদের বাগানের আপডেট দেখতেছেন। সম্পূর্ণ বাগানে এখনও পাকা ফল, কাঁচা ফল, নতুন ফুল সম্পূর্ণ বাগানে রয়েছে। আপনারা চাইলে আমাদের বাগান ভিজিট করতে পারেন বা যে কোনো আঙ্গুর গাছ বিষয়ে পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে এখন আসলে হয়তো বা দু এক পিস ফল আপনাদের খাওয়াইতেও পারবো। যে কোনো সময় আসলে অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন আমাদের, বা ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করে আসবেন যে বাগান আছে কিনা। তখন আমাদের বাসা থেকে বাগানটা আট দশ কিলোমিটার দূরে, তাই আপনারা হুট করে এসে আমাদের ফোন দিলে তখন হয়ভাবে দেখানো সম্ভব হয় না। এই যে পরিপক্ক ফল এখন আছে। অনেকেই বলে যে এই সময় ফল কম হয় বা হয় না বা অনেকের হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আছে। এখনও যে নতুন করে ফল কিছু হচ্ছে যেগুলো, এই যে নতুন বাধার আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাইজ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গাছের খুবই সুন্দর এবং খুবই ভালো, এবং ওষুধ ঠিকমতো ব্যবহার করার ফলে আলহামদুলিল্লাহ আরও সুন্দর হয়েছে। আপনারা এই বিষয়ে ইনশাল্লাহ ভিডিও পাবেন। ধন্যবাদ।